আমি এখানে।
না, আমি তো তোমারে ডাকতেছি না, আমি ছোট বউরে ডাকতেছি। তুমি রান্না করো।
ডাকতেছো কেন? জানো না আমি অসুস্থ?
আহা, কে কইছে তুমি অসুস্থ? আরে তুমি তো সুস্থ, তোমার পেটে আমার সন্তান, তুমি অসুস্থ হইলে চলবো?
হ।
আচ্ছা শোনো, তোমার জন্য না আমি বাজার থেকে একটা উপহার কিনে আনছি।
উপহার আনছো আমার লেগা? কই দাও দাও দেখি তো।
এই দেখো, বাজার থেকে সব থেকে দামি একখান শাড়ি আমি তোমার জন্য কিনে আনছি, লাল টুকটুকে শাড়ি। কি পছন্দ হইছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে।
তোমার লাগে আনুম নাতে কার লাগে আনুম কও? তুমি আমার এতদিনের মনের আশা পূরণ করছো, আমাদের বাড়িতে সুখ ফিরাই দিছো, এই জন্য আজকে থেকে প্রতিদিন তোমার একখান কইরা নতুন কাপড় কিনা দেবো। যতদিন পর্যন্ত আমাদের বাচ্চা এই দুনিয়ায় না আসতেছে, প্রত্যেক দিন একটা করে কাপড় আমি তোমারে কিনা দিব। খুশি হইছো?
হ্যাঁ, সত্যি?
হ্যাঁ। আচ্ছা চলো, আমার খিদা লাগছে, তুমি আর আমি এক লগে খামু, আমি তোমারে খাওয়ায় দিমু। আর এখন থেকে ভারী কাম করবা না, ঠিক আছে? মা আছে, আব্বা আছে, আমি আছি, আমরা হাতে হাতে কাম করে দিমু। এখন থেকে তোমার যখন যা কিছু লাগবে তুমি বড় জনরে কইবা, সেই তোমার সব কাজ কইরা দিমু, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি খালি খাইবা আর আমার বাচ্চার পুষ্টি দিবা। চলো, খিদা লাগছে, এক লগে বইসা খামু।
তুমি প্রতিদিন আমার জন্য একটা করে শাড়ি আনতেছো, আমার কি ভালো লাগছে না। চলো।
একটা সময় ছিল যখন এই লাল শাড়ি আমার জন্য আইতো, এখন আর আসে না। আচ্ছা না আসুক, তাও একটা ফুটফুটা বাচ্চা আসুক, তারে আমি গোসল করামু, খাওয়ামু। আমি চাই আমার স্বামীর মুখে হাসি থাকুক, আমার আব্বা মা তাদের মুখে হাসি ফুটুক। আমি এতেই খুশি, আমার আর কিছু লাগবো না, আমি এতেই খুশি। মা ব্যথা পাবি, ইস, উঠো, উঠো, উঠো। ব্যথা লাগছে, ব্যথা লাগছে। ইস, আমি বলছিলাম না দৌড়াদৌড়ি করবা না? হ্যাঁ, কথা কেন শোনো না তুমি? লাগছে মা।
খবরদার, ওই তোর না কইছি আমার মাইয়ার আশেপাশে ভিড়বি না।
ছোট বউ, তুমি এটা কি কইতাছো? হ্যাঁ, তোমার মাইয়া? তোমার মাইয়া আমার মাইয়া না?
না, এটা আমার মাইয়া, তোর মাইয়া না। জন্ম দিছি, 10 মাস 10 দিন পেটে রাখছি, নিজে তো মা হইতে পারলি না, আইসা মানুষের মাইয়ারে মায়া দাবি ফলাইতে।
আমি জানি, আমি জানি কোনোদিন আমি মা হইতে পারবো না, আর এই কারণে আমার স্বামীর আমি দ্বিতীয় বিয়ে দিছি। কোন মেয়ে তার স্বামীর ভাগ দিতে চায় না, যত যাই হয়ে যাক, কোন মেয়ে চায় না তার স্বামীর ভাগ দিতে। আমি দিছি। আমার শাশুড়ি মার দিকে তাকায়া আমার স্বামী যাতে বাপের ডাক শুনতে পায়, আমি সবকিছু জাইনা শুনে আমি নিজের জায়গা ছেড়ে দিছি। তোমারে আমি ছোট বউ করে ঘরে নিয়ে আইছি। এই সংসার তো শুধু তোমার একার না, আমারও সংসার। আরে মায়াটা তোমার মায়া হয়ে গেল। আমি পেটে ধরি নাই ঠিক আছে, কিন্তু কখনো আমি অযত্ন অবহেলা করছি বলতে পারবা তুমি? আর আজকে কইতাছো আমি আমি অলক্ষী, হ্যাঁ? আমি আমি অপয়া।
হইছে হইছে, তুমি আমারে বিয়ে দিয়ে নিয়ে আইছো না, আমার শাশুড়ি আমারে পছন্দ করে নিয়ে আইছে।
আমার সাইরা দাও, আমি আমার লক্ষ্মী মায়ের কাছে থাকবো, তোমার মতো অলক্ষ্মী মায়ের কাছে থাকবো না।
কি আমি অলক্ষী আর ওই অপয়া লক্ষ্মী? তোরে আজকে আমি জানি শেষ করে দেবো।
লক্ষ্মী মা।
ছোট বউ, তোমার এত বড় স্পর্ধা, তুমি ছোট্ট একটা বাচ্চাকে হাত তোলো।
আমার বাচ্চা আমি মারুম না কাটুম না গাছে ঝুলাই রাখবো, আমার ব্যাপার, তুই মাঝখানে কথা বলার কে? আয় আমার কাছে আয়, আমি অলক্ষী মা আর ওইটা লক্ষ্মী মা। তোরে আজকে আমি জানি শেষ করে দিলাম, তোরে আজকে আমি ঘরের মধ্যে শিকল দিয়ে বাঁধে রাখবো।
না, আমি তোমার কাছে থাকবো না, আমি আমার লক্ষ্মী মায়ের কাছে থাকবো, তুমি অলক্ষ্মী মা।
আমি অলক্ষী, তোরে আজকে দেখাইতেছি।
আয় আয় চাঁদ মামা চিপ দিয়ে যা।
বাবা, রাত্রেবেলা জায়গা থাকলে শরীর খারাপ করব, ঘুমাও তো।
না বাবা, আমি তোমাদের সাথে ঘুমাম না, আমি লক্ষ্মী মার সাথে ঘুমাম।
দেখছো দেখছো তোর মেয়েটা কত দুষ্ট হয়েছে, খালি লক্ষ্মী মা লক্ষ্মী মা করে, আর আমিও যে ওরে জন্ম দিছি আমারে খালি অলক্ষ্মী মা লক্ষ্মী মা করে।
আহা, কি সব শুরু করছো রাত বিরাতে। তুমি বাচ্চা পোলা লাগে কেমনে কথা কইতে এটা বুঝো না? ওরা ছোট মানুষ, কখন কি কইবে ওদের এই বুদ্ধি আছে নাকি? আচ্ছা হইছে, ও যেহেতু ঘুমাইতে চাইতেছে না, যাও বাবা তুমি তোমার লক্ষ্মী মার কাছে যেয়ে ঘুমাও।
না, ও কোথাও যাবো না, আমার মেয়া আমার কাছে থাকবো, চুপচাপ ঘুমা।
না, আমি লক্ষ্মী মার সাথে ঘুমাম।
দেখছো তোমার মেয়েটা
হইছে, তুমি শোও তো। বাচ্চা পোলাপান গেছে ঘুমাক, ঘুমাও চুপচাপ, সকালে আমার আবার হোটেল খুলতে হইব।
মা জানো, আমি আজকা থেকে সবসময় তোমার কাছে ঘুমাবো, কারণ তুমি আমার লক্ষ্মী মা।
আচ্ছা মা, ঠিক আছে, আসো। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, হাল ভাঙলে কুড়ো দেব, মাছ কুটলে মুড়ো দেব। আয় আয় চাঁদ মামা।
মা, কাজ শেষ।
কি কইতাছো তুমি? হ্যাঁ হ্যাঁ, তোমার চেন পাইতাছো না? এ বড় বউ, তুমি কি ওর চেন চুরি করছো?
আমি চুরি করছি মানে? মা বিশ্বাস করে আমি কোনো চেন দেখি নাই।
চেন দেখো নাই? হ্যাঁ বুঝতে পারছি, তখন ওই যে ঘরের মধ্যে গুজ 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 করে বালতির নিচে কি খুঁজতেছিলা? হ্যাঁ,
আমি কিছু খুঁজতেছিলাম না মা, আপনার ভুল হইতেছে।
না ভুল হইতেছে না, আমার ঠিক মনে পড়ছে। এই চলো তো রান্নাঘরে দেখে আসি।
চলেন মা।
হ্যাঁ চলো, শিগগির আসো, দেখি দেখি না কই লুকাইছে। হ্যাঁ হ্যাঁ, খোঁজো খোঁজো, ভালো করে খোঁজো। হ্যাঁ এই যে কই, কোথায় লুকাইলো? হ্যাঁ ও এই বাজার ঘাট নিয়ে আইছিল তখন দেখতাছিলাম, দেখি না। এই দেখো তো চুলোর ওই পাটটার আছে নাকি? হ্যাঁ এই তো, হ্যাঁ এই যে চেন, দেখছো?
দেখছেন মা?
পেটে পেটে কি শয়তানি বুদ্ধি, পাটির নিচে লুকাইয়ে রাখছে, দেখছো? এই হারামজাদি, তুই যদি না নিবি তাহলে পাটির নিচে চেন আইলো কেমনে? এই দেখ তো এই চেন। হ্যাঁ তখন তুই ওই যে গুজগুজ করতেছিলি, বালিশ উঠাইতেছিলি, আমি বুঝতে পারছিলাম যে তুই এটা কি আকাম করবি। ওইখান থেকে সোজা তুই রান্নাঘরে আইলি, তখনই তো আমার সন্দেহ হয়েছে। হ শয়তান, তুমি এত শয়তান। হ্যাঁ এলো এলো তোমার চেন নাও। খাড়া হারামজাদি, আজকে আমি তোর বাড়ি থেকে বাইর করে দিব। হ্যাঁ তোর এত বড় সাহস, চল।
শাশুড়ি
হ্যাঁ তুই আমার কথা শুনিস না? হ্যাঁ এই দা বাইরা,
লক্ষ্মী মা, লক্ষ্মী মা, আমায় ছেড়ে যাও না, লক্ষ্মী মা।
বাইরা।
বাইরা আমার বাড়ি থেকে বাইরা, আর কোনোদিন যেন এই ভিড়ের মধ্যে তোরা না দেখি। বাইরা। হ্যাঁ হ্যাঁ এই তুই কই যাস?
এই
হ্যাঁ তুই কই যাস? হ্যাঁ না তুই যাইতে পারবি না। এই এই লক্ষ্মীমা, লক্ষ্মীমা চুরি করছে, ঘরে চল, ঘরে চল। এই এই চল, না লক্ষ্মীমা লাগবে না, চল।
ধরেন মা, ভালো করে ধরেন।
লক্ষ্মীমা না, অলক্ষ্মীমা।
লক্ষ্মী মা, ও লক্ষ্মী মা, তুমি কই গেলা? লক্ষ্মী মা, লক্ষ্মী মা, তুমি কই গেলা? ও লক্ষ্মী মা, তুমি কই গেলা? আমারে থুইয়া তোমার ছাড়া আমি ভাত খাবো না।
কি হয়েছে মা? কান্না কেন করতেছো? কি হয়েছে তোমার?
দেখো বাবা, লক্ষ্মী মারে খুঁজে পাইতাছি না।
লক্ষ্মী মারে খুঁজে পাইতেছো না? লক্ষ্মী মা কই গেছে?
আমি জানি না।
মা, মা, কান্দো না, তুমি কান্দো না।
কিরে, কি হয়েছে? এত চিল্লা চিল্লা করতেছিস কেন? কি হয়েছে কি ঠিক? হ্যাঁ
মা, আমি এটা কি শুনতাছি? আলো আমার এটা কি কইলো? তুমি আর তোমার ছোট বৌমা মিলা নাকি ওর লক্ষ্মী মারে বাড়ি থেকে বাইর করে দিছো?
তোর বউ এই ছোট বৌমার সোনার চেন চুরি করে লুকাই রাখছিল, আমি হাতে নাতে ধরে ফেলাইছি, তাই জন্য আমি দুটো কথা শোনাইছি। তাই বলে কি বাড়ি ছেড়ে চলে যাইতে হইব? হ্যাঁ
না বাবা, দাদি মিথ্যা কথা কইতাছে। মা মার চেনটা চুলার পায়ে এক জায়গায় লুকায় রাখছিল, আমি দেখছি।
আমি সব বুঝতে পারছি। মা, তুমি কেমনে পারলা? তুমিও তো একটা নারী, তোমার বয়স হয়ে গেছে, ওই মায়াটার এই দুনিয়ায় কেউ নাই, আমারে ভালোবাসে এই সংসারে আসছিল, ও একটা এতিম, আর আজকে তুমি কি না তার এই বাড়ির থেকে মিথ্যা অপবাদ দিয়ে বাইর করে দিলা। মা, তুমিও তো একটা নারী, একটা নারী হয়ে আর একটা নারীরে কেমনে পারলা এই বাড়ি থেকে বাইর করে দিতা? তোমার কি একটু দয়া মায়া নাই?
না, আমার কোনো দয়া মায়া নেই। ওই অলক্ষী অপয়া বিদায় হয়েছে, বাইচে গেছি।
হ্যাঁ, আমি জামু, আমি জামু ওই অপয়া অলক্ষীর এই বাড়িতে ফিরায় আনতে। কেন জামু জানো? আজকে যে ঘরটা দেখতেছো না, এই টিনের ঘরটাতে কার জন্য থাকতেছি জানো? ওই মানুষটার জন্য।
দিন রাত 24 ঘন্টা 500 থেকে 1000 লোকের জন্য ভাত রান্না করছে, তরকারি রান্না করছে, আর সেইটা বিক্রি করে আমি হোটেল চালাইছি। হ্যাঁ, যদি এই সংসারে না আসতো না, তাহলে তোমারে আমারে ঘুটো কুড়ায় খাইতে হইতো। ওই যে সামনে মাটির ঘরটা আছে না, ওই মাটির ঘরের মধ্যে আমাদের বসবাস করতে হইতো। এত সুখের মুখ আমরা দেখতে পারতাম না। চলো মা, আমি তোমার লক্ষ্মী মারে ফিরে আনুম।
যা যা, আমি ওই চোররে আর বাড়িতে উঠামু না। আমি যদি বাড়িতে উঠাই তাহলে আমিও তোর মা না। এ বাবা, চলো আমার লগে।
চলো মা, চলো।